দেখো, আজকে কথা বলবো SLST geography একটি বই নিয়ে। এই বইটি পুরোপুরিভাবে নিউ সিলেবাস অনুযায়ী কিন্তু বইটি প্রকাশিত হয়েছে। বইটি প্রকাশিত হয়েছে Mondal Prakashani থেকে এবং বইটির সম্পাদনায় রয়েছে kartick Chandra Mondal। যেমনটা এখানেও তোমরা উল্লেখ দেখতে পাবে যে new syllabus PSC assistant master and mistress school service এবং মাদ্রাসা সার্ভিসের জন্য এই ভূগোল বইটি 9, 10 এবং 11, 12। এছাড়াও Navodaya, Kendriya Vidyalaya, Eklavya, NET, SCT, public service commission, school service এবং মাদ্রাসা সার্ভিস সহ বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা নিয়োগের জন্য কিন্তু এই বইটি। বইটিতে তোমার 9000 প্লাস কিন্তু এমসিকিউ বইটিতে তোমরা দেখতে পাবে। ইতিমধ্যে বইটি 4th addition কিন্তু অলরেডি চলে এসছে এবং 10টি প্র্যাকটিস সেট এই বইটির মধ্যে রয়েছে। বইটির যে সাইজটা দেখো অনেকটাই কিন্তু এর অংশ নিয়ে রয়েছে বা তোমার অনেকটা কিন্তু মোটা বইটি। এবং বইটির যে বিশেষত্ব সেটা এক নজরে তোমাদের আমি দেখাচ্ছি যে বইটির বৈশিষ্ট্য। তো সেটা দেখো, স্কুল সার্ভিস এবং মাদ্রাসা সার্ভিস এবং অন্যান্য শিক্ষক নিয়োগের পরীক্ষায় ভূগোল বিষয়ের জন্য সেরা বই। বইটি NET, SET, NVS, EMRS, KVS, other state, Bihar, Jharkhand, Madhya Pradesh and Chhattisgarh, WBCS main compulsory প্রভৃতি প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য কিন্তু অপরিহার্য। 2023 সালে মাদ্রাসা কমিশন 9, 10, 11, 12, 2026 সালের স্কুল সার্ভিস 9, 10, 11, 12 ভূগোল প্রশ্নের ব্যাখ্যাসহ উত্তর, অন্যান্য রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের নিয়োগের পরীক্ষায় প্রশ্ন এবং উত্তর প্রদান করা হয়েছে। পাঠ্যসূচির 11টি অধ্যায় পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা হয়েছে। বইটির আরও একটি বিশেষত্ব, 12 নম্বর অধ্যায় ত্রিপুরা রাজ্যের শিক্ষক নিয়োগের পরীক্ষায় প্রস্তুতির জন্য ত্রিপুরা ভূগোল অধ্যায়টি সংযোজিত হয়েছে, সেটা কিন্তু তোমরা পাবে। অধ্যায়ভিত্তিক বিগত বছরের নেট সেট এর প্রশ্নগুলি বাংলায় অনুবাদ এবং তাদের উত্তর প্রদান করা কিন্তু হয়েছে। প্রতিটি অধ্যায় শেষে অনুশীলনের জন্য অসংখ্য এমসিকিউ। তো বইটির যতটা সাইজ, তো বইটির এমআরপির কথা যদি বলি, এমআরপি দেখতে পাবে এখানে 749 টাকা এর প্রিন্টিং প্রাইস রয়েছে। কেউ যদি অনলাইন থেকে পারচেস করতে চাও বইটি, সেক্ষেত্রে এই বইটির অনলাইন পারচেস লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা পারচেস করতে পারো। বা যদি মনে করো আমি যেই দোকান থেকে মূলত বইগুলো সংগ্রহ করে থাকি বা নিয়ে আসি, সেটা কিন্তু অপুদার দোকান থেকে, সেখানেও কিন্তু তোমরা অনলাইনে অফলাইনে দুটোভাবেই কিন্তু একটা ভালো ডিসকাউন্টের আকারে পেয়ে যাবে। তো সেখানেও তোমরা যোগাযোগ করে কিন্তু পারচেস করতে পারো। সেই দোকানের নাম্বারটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা চেক আউট করে নিও।
এখানে আরও একটি বিষয় উল্লেখ করা রয়েছে, যারা তোমরা চ্যানেলে নতুন ভিজিট করেছো তো তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ এই চ্যানেলে মূলত বিভিন্ন সরকারি চাকরির বইয়ের কিন্তু রিভিউ এসে থাকে। তো সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। যদি মনে করো যে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবে, সেক্ষেত্রে ডেসক্রিপশনে কিন্তু টেলিগ্রাম গ্রুপের লিঙ্কও দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে অনায়াসেই কিন্তু জয়েন হয়ে যেতে পারো। দেখো বইটির এক কথায় পেজ কোয়ালিটি বা বাইন্ডিং কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো রয়েছে, ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু নেই। তো অনেকের মনে প্রশ্ন হয়ে থাকে যে তোমার এতটা যেহেতু এর বইটির থিকনেস রয়েছে তো এটি ছিঁড়বে কি না, তো সেক্ষেত্রে বলি বাইন্ডিংটা কিন্তু যথেষ্ট ভালো রয়েছে, তো সেই বিষয়ে তোমাদের চিন্তা করতে হবে না। তো চতুর্থ সংস্করণের ভূমিকা কিছু এখানে রয়েছে, kartick Chandra Mondal সেটি প্রকাশ করেছে বা তার নিজের বক্তব্য কিন্তু এখানে রেখেছে, তোমরা চাইলে এখান থেকে একটু পজ করে পড়ে নিতে পারো। তারপরে দেখো সূচিপত্রতে প্রথমে রয়েছে ভূগাঠনিক বিদ্যা, তারপরে রয়েছে ভূপরিবিদ্যা, 3 নম্বর রয়েছে সমুদ্রবিদ্যা, তারপর রয়েছে ভূগোল চিন্তার বিকাশ, জলবায়ুবিদ্যা, জীব ভূগোল, পরিবেশ ভূগোল, অর্থনৈতিক ভূগোল, মানবীয় ভূগোল, ভারতের আঞ্চলিক ভূগোল, কার্টোগ্রাফিক পদ্ধতি, ত্রিপুরার ভূগোল, পশ্চিমবঙ্গের বিভিন্ন পরীক্ষার প্রশ্নোত্তর, অন্যান্য রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন পরীক্ষার প্রশ্নোত্তর কিন্তু এখানে তোমরা দেখতে পাবে। যেমনটা যদি দেখো বিহার কোশ্চেন 9 থেকে, সরি এটা বললাম হচ্ছে তোমার 11 থেকে 12 2023-এ প্রশ্ন রয়েছে। বিহার টেট কোশ্চেন 9, 10 2024, 2023, 24-এর কিন্তু প্রশ্নগুলো তোমরা এখানে দেখতে পাবে। তারপরে রয়েছে 10টা এখানে প্র্যাকটিস সেট, তারপরে উত্তর যেটা থাকছে, তারপরে ওএমআর শিট তোমরা প্র্যাকটিস করার জন্য কিন্তু পাবে। তো এগুলো গেল হচ্ছে তোমার মেন টপিক। সাব টপিক দেখো যে ভূগাঠনিক বিদ্যার মধ্যে সাব টপিকগুলো তোমরা এখানে কী কী পাবে, যেমন পৃথিবীর উৎপত্তি এবং বিবর্তন, ভূতাত্ত্বিক সময় সারণী, পৃথিবীর অভ্যন্তরণের গঠন, পৃথিবীর ভূ অভ্যন্তরের স্তরবিন্যাস, শিলা, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, শ্রুতি, ভাস, ভূমিকম্প, আগ্নেয়গিরি, সমস্থিতি, মহিসঞ্চরণ মতবাদ, পর্বত গঠন, পাত সংস্থান তত্ত্ব, সমুদ্রতলের বিস্তার, নেট সেটের কিন্তু শেষে প্রশ্নগুলো থাকছে। প্রত্যেকটি অধ্যায় শেষে কিন্তু তোমরা নেট সেটের প্রশ্নগুলো কিন্তু দেখতে পাবে এমসিকিউ। তারপরে দেখো ভূপরিবিদ্যা থেকে এই সমস্ত কিন্তু তোমার সাব টপিকগুলো, যেমন ভূগাঠনিক প্রক্রিয়াসমূহের মৌলিক নীতি, তারপর রয়েছে শিলালক্ষণ, ভূমিরূপ, আবহবিকার, পুঞ্জিত ক্ষয়, জলচক্র, জলপ্রবাহ, জল নির্গমন প্রণালী, হিমবাহ গঠিত ভূমিরূপ, বায়ুর দ্বারা সৃষ্টি ভূমিরূপ পদ্ধতি, কাস্ট ভূমিরূপ, প্রস্রবণ, সামুদ্রিক ভূমিরূপ, স্বাভাবিক ক্ষয়চক্র এবং ক্রান্তীয় অচক্রীয় ধারণা, নদীর পুনর্জীবন লাভ।
তো এগুলো যাচ্ছে তোমার হচ্ছে সাবটপিক। তারপরে দেখো মেন অধ্যায় যেটা চলে এসেছি, প্রথম হচ্ছে তোমার প্রথম অধ্যায় ভূগাঠনিক বিদ্যা। তো এখানে ডেসক্রিপটিভ, এটি কিন্তু ভূগোল বই। তো সেক্ষেত্রে দেখো প্রথমেই পৃথিবীর উৎপত্তি এবং বিবর্তন সম্পর্কে যেটা রয়েছে সেটা তোমরা দেখতে পাবে। তারপরে দেখো পৃথিবীর উৎপত্তি সম্পর্কিত তথ্যসমূহ পরপর এখানে তথ্যগুলো রয়েছে। তারপরে আধুনিক তত্ত্ব, বিগ ব্যাং তত্ত্ব, ভূতাত্ত্বিক সময় সারণী, শিলার স্তর বিন্যাস। দেখো কত সুন্দর করে চার্ট কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। যেমন শিলাকে প্রথমে তিনটি স্তরে ভাগ করেছে, তারপরে সেই প্রত্যেকটি স্তরকে আবার কটি ভাগে ভাগ করা হয়েছে, প্রত্যেকটি কিন্তু অ্যারো করে কিন্তু সাজানো রয়েছে। পাললিক শিলা, আগ্নেয় শিলার বৈশিষ্ট্য, প্রকৃতি এবং বৈশিষ্ট্য অনুসারে রূপান্তরিত শিলার শ্রেণীবিভাগ, বায়ুর গতি, ভূমিকম্পের সংজ্ঞা, ভূকম্প সম্পর্কিত বিষয়, ভূমিরূপ তরঙ্গের শ্রেণীবিভাগ, ভূমিকম্প, দেহ তরঙ্গ, ভূমিকম্প এবং পরিমাণ যন্ত্র এবং স্কেল, যেমন এই যন্ত্রের সাহায্যে ভূমিকম্পের তীব্রতা, স্থায়িত্ব চত্র লেখচিত্র, ভূমিকম্পের তরঙ্গের গতিবিধি, ভূমিকম্পের সময়, উপকেন্দ্রের স্থান প্রভৃতি বিষয় জানা যায়। তো এটি তোমরা ডেসক্রিপটিভ কিন্তু বই পেয়ে যাচ্ছ। আর যতটা এর থিকনেস বা যতটা তোমার কন্টেন্ট কিন্তু দিয়েছে, তো সেক্ষেত্রে এই বইটির প্রাইস কিন্তু যথেষ্ট কমই রাখা হয়েছে অন্যান্য প্রকাশনীর থেকে, এবং যথেষ্ট ভূগোল বই বা ভূগোল বিষয়টা নিয়ে কিন্তু এই বইটা যথেষ্ট কিন্তু আপডেট করেছে সমস্ত বিষয়টা নিয়ে। তারপরে দেখো ভারতের শক্তি সম্পদ। তো প্রথমে আমি তোমাদের চ্যাপ্টারগুলো দেখালাম, প্রত্যেকটি যদি দেখাতে হয় তাহলে কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো আমি ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না, তোমাদের দেখার সুবিধার্থে বা একটু বোঝার সুবিধার্থে। কিছু যদি প্রশ্ন থেকে থাকে বইটি সম্পর্কে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, সেক্ষেত্রে আমি তোমাদের রিপ্লাই করে বলে দিব। তো অবশ্যই তোমরা কমেন্ট করো যে কী মতামত রয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকল অনেক ভালো থেকো, সুস্থ থেকো।